বৃশ্চিক রাশি সাপ্তাহিক রাশিফল আপনারা জানতে চলেছেন নভেম্বর মাসের 3 তারিখ থেকে নভেম্বর মাসের 9 তারিখ 2025 সাল, এই এক সপ্তাহ আপনাদের কেমন যাবে। বৃশ্চিক রাশি বুঝে নেওয়ার সপ্তাহ বলা যেতে পারে। সমস্ত ক্ষেত্রে আপনারা বুঝে নেবেন যে ক্ষেত্রে আপনার সমস্যা আসছে বা যেটা আপনি পাওয়ার অধিকারী, সেই সমস্ত ক্ষেত্রে আপনারা সমস্ত কিছুই বুঝে নেবেন। তবে আপনার মধ্যে যেমন বুদ্ধিমত্তার পরিচয় দিতে দেখা যাবে, আপনারা কিছু ক্ষেত্রে একটু ক্রোধটাকে কম রাখবেন। দেখবেন বৃশ্চিক রাশি যে এনার্জির মধ্যে আমরা পেয়ে থাকি সেই এনার্জি পূর্ণ মাত্রায় আপনার মধ্যে থাকছে এবং যেটা আপনি পাবেন, পাওয়ার অধিকারী, সেটা আপনারা বুঝে নেবেন এই সপ্তাহে বৃশ্চিক রাশির যারাই রয়েছেন। সপ্তাহের প্রথম দিকে আমরা দেখতে পাবো নিজের কার্যকলাপের প্রতি যথেষ্ট আস্থা নিয়ে আপনারা কাজ করবেন। ভগবান ভক্তি আপনার মধ্যে দেখা যাবে এবং অবশ্যই অন্যান্য ব্যক্তিকে সম্মান করে, অন্যান্য ব্যক্তিকে সাহায্য করে আপনারা যতটুকু আনন্দিত হন সেই আনন্দিত হবেন, তার মধ্যেও আপনারা কিন্তু নিজের কাজ বজায় রাখবেন। অর্থাৎ কাউকে নিরাশা করে নয়, যেটা আপনার পাওয়ার অধিকারী সেটা আপনি নেবেন, যেটা আপনার দরকার সেটা আপনারা গ্রহণ করবেন। এইরকম মানসিকতার মধ্যে আমরা দেখতে পাবো। যারা ব্যবসা করছেন ভালো সময়ের মধ্যে অবশ্যই রয়েছেন। আপনার পরিকল্পনা অনুসারে ব্যবসা পরিচালনা করতে পারেন। সময়টা আপনাদের পক্ষে অনেকটা অনুকূল বলা যেতে পারে। সফলতা অনেকাংশেই কিন্তু অপেক্ষা করছে এবং যেখানে অবশ্যই আপনাদের কিছু পাওয়ার বিষয় ছিল, আর্থিক বিষয়, সেটা আপনি অবশ্যই পাবেন। অন্য যদি কারোর সঙ্গে আপনার খুব প্রিয়জন, যাদের সঙ্গে আপনার মনের মিল হচ্ছিল না, এই সপ্তাহে তাদের সঙ্গে আবার নতুন করে কথোপকথন, একটি বন্ধুত্ব মুখর পরিবেশের মধ্যে আপনারা বিরাজ করবেন। আপনার মনের মধ্যে সেরকম থাকবে, আর অন্যান্য ব্যক্তির সঙ্গে সমস্যা তৈরি করে লাভ কি, এরকম মানসিকতার মধ্যে আমরা দেখতে পাবো। সপ্তাহের প্রথম দিকে আমরা দেখতে পাবো ব্যবসার ক্ষেত্রে যথেষ্ট ধৈর্য এবং খুব বুদ্ধিমত্তার সহিত আপনারা পরিচালনা করবেন। যেখানে আপনার অর্থ আছে সেই অর্থ যেমন উদ্ধার করবেন এবং অবশ্যই নতুন করে কিছু বিনিয়োগ চিন্তাভাবনা সেগুলো অবশ্যই আপনাদের মধ্যে থাকবে। অর্থাৎ একটি পারফেক্ট চিন্তাভাবনা নিয়ে এবং সফল হওয়ার দিকে আপনারা কিন্তু অগ্রগতি রাখবেন। সমস্ত ক্ষেত্রেই বিচক্ষণতার পরিচয় দিয়ে আপনারা এগিয়ে যাবেন। সপ্তাহের মধ্যবর্তী সময় আমরা দেখতে পাবো এই ক্ষেত্রে একটু আর্থিক ব্যয়টাকে আপনাদের নিয়ন্ত্রণ করতে হবে। অর্থাৎ যাদের আর্থিক উৎস ভালো আছে, মনে রাখবেন আর্থিক উৎস সর্বদা কিন্তু ভালো থাকে না। তাই অবশ্যই আপনারা কোনো কিছু কেনার ক্ষেত্রে বা যেটা এখন এই মুহূর্তে প্রয়োজন নয় সেক্ষেত্রে একটা নিজেকে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা রাখবেন, সেটা আপনার ক্ষেত্রে ভালো হবে। অনলাইন ক্ষেত্রে যারা রয়েছেন কিছু ক্ষেত্রে আপনাদের গুরুত্বপূর্ণ কাজ সেক্ষেত্রে একটু আটকে যেতে পারে, যার জন্য টেনশান বা সেই কাজের মধ্যে অনেকটা সময় দিতে হবে।
বৃশ্চিক রাশি আপনারা যারা রয়েছেন, সপ্তাহের মধ্যবর্তী সময় আমরা দেখতে পাবো কর্মক্ষেত্রের মধ্যে যারা রয়েছেন সেই কর্মক্ষেত্রের মধ্যে চাপ একটু বেশি থাকবে এবং অবশ্যই সেই কর্মক্ষেত্রেও যারা উচ্চতর পোস্টের দিকে যাবেন ভাবছেন, সেরকম তো কথাবার্তা হবে। কিছু একটি অজ্ঞাত কারণে আপনার মনের মতো ঠিক পরিবেশ পাবেন না, বা সেই পর্যায়ে আপনি যদি চাইছেন যেতে, কিছুটা হলেও কিন্তু বাধা প্রাপ্তি হতে পারে আপনাদের ক্ষেত্রে। তবে আপনার মধ্যে এনার্জির কোনো রকম আমরা ঘাটতি দেখতে পাবো না। যে ক্ষেত্রে সমস্যা সেক্ষেত্রে পূর্ণ মাত্রায় এনার্জি দিয়ে আপনারা কাজ করবেন। বৃশ্চিক রাশির মধ্যে যে এনার্জি পেয়ে থাকি আমরা জ্যোতিষশাস্ত্র অনুসারে, পূর্ণ মাত্রায় সেই এনার্জি থাকছে, ইমিউনিটি সিস্টেম ভালো থাকছে, বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে কাজ করতে পারবেন এবং সমস্ত ক্ষেত্রেই অন্তর্নিহিত কিছুটা হলেও আপনি সেখানে লাভ খুঁজে বেড়াবেন, সেটা আমরা দেখতে পাবো এই সপ্তাহের দিকে। সপ্তাহের শেষের দিকে আমরা দেখতে পাবো আপনারা যারা ব্যবসা ক্ষেত্রের সঙ্গে যুক্ত রয়েছেন সেখানেও গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে দেখা যাবে। আপনাদের যেটা ভালো হবে সেই ক্ষেত্রে আপনি যথেষ্ট নিজেকে উজাড় করে দিবেন এবং বিবাহিত জীবনও আপনাদের মধ্যে সমস্যা থাকলে সমস্যা দূর হবে। বৃশ্চিক রাশি সপ্তাহের শেষের দিকে দেখবেন, এই যে আমি বারংবার বলছি আপনাদের মধ্যে পূর্ণ এনার্জি থাকবে, সেই এনার্জি নিয়ে আপনারা কাজ করবেন। ভূমি সংক্রান্ত কোনো রকম সমস্যা, সেই সমস্যার সমাধান করতে পারবেন। সম্পত্তি বিষয়ে কোনো রকম সমস্যার সমাধান করতে পারবেন। পূর্বের অর্থ, সেই অর্থ আপনি কিন্তু পাবেন। অর্থাৎ যেখানে সম্পত্তিগত সমস্যা, শারীরিক সমস্যা, যে বাধাটা আপনাদের জীবনে আসছে সেই বাধা দূর আপনারা করবেন এই সপ্তাহে। সেই রকমই মানসিকতা নিয়ে আপনারা চলবেন। যদি কোনো রকম সমস্যা থাকে, মনে রাখবেন, যদি কোনো রকম সমস্যা থাকে আপনাদের জীবনে, এই ভূমি সংক্রান্ত, পারিবারিক সমস্যা, বিবাহিত সমস্যা বা শারীরিক বিষয়ের সমস্যা, তাহলে অবশ্যই সপ্তাহের শেষের দিকটা চেষ্টা রাখবেন, কারণ সময় আপনার পক্ষে থাকছে। ভালো সময়ে ভালো কাজ করতে হয়, তাই সময়টা যখন আপনাদের পক্ষে থাকছে গুরুত্বপূর্ণ কাজগুলি করা যথেষ্ট আপনাদের ক্ষেত্রে উচিত হবে। সপ্তাহের শেষের দিকে আরও একবার বলে রাখি আপনাদের, যারা আর্থিক ব্যয়টাকে নিয়ন্ত্রণ করতে চাইছেন, একটু অবশ্যই যদি বুঝে শুনে আপনি ব্যয় করেন সেক্ষেত্রে নিয়ন্ত্রণ করতে অবশ্যই পারবেন। বৃশ্চিক রাশি যারা রয়েছেন, বৃশ্চিক রাশি সবথেকে ভালো কী কারণে আপনারা ভালো ফলাফল পাবেন, এটি তো অবশ্যই আপনার মনের মধ্যে জানার আগ্রহ আছে, তাহলে জানুন ভাগ্যস্থানে বৃহস্পতি গ্রহের অবস্থান যথেষ্ট ভালো এবং নিজের রাশিতে মঙ্গল গ্রহে থাকা এটাও যথেষ্ট আপনাদের ক্ষেত্রে ভালো। তাই মঙ্গল যখন নিজের রাশিতে অবস্থান করে আছে, বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ হলো মঙ্গল, তাই পূর্ণ এনার্জি নিয়ে আপনারা সমস্ত ক্ষেত্রে কাজ করবেন।
যে ক্ষেত্রে সমস্যা আছে সেই সমস্যা সমাধান করতেই হবে, এরকম মানসিকতা নিয়ে আপনারা চলবেন। এবং ভাগ্যস্থানে বৃহস্পতি গ্রহ থাকা আপনাদের সঠিক দিশা নিয়ে চলতে পারবেন। অনেক সময় আমরা দিকভ্রান্ত হয়ে যাই, অর্থাৎ কোনটা আমাদের ক্ষেত্রে ভালো হবে, কোনটা খারাপ হবে, ভুল হবে, সেই বিচক্ষণতার পরিচয় থাকে না। তাই আপনারা এই যে ভাগ্যস্থানে বৃহস্পতি গ্রহ থাকছে মানে আপনারা বিচক্ষণতার পরিচয় দেবেন এবং রাশিতে মঙ্গল আছে মানে আপনারা পূর্ণ এনার্জি নিয়ে সেই বিচক্ষণতা যে পরিচয় দেবেন সেক্ষেত্রে অগ্রগতি রাখবেন এবং সেই কাজ সম্পন্ন করবেন। যোগাযোগ অবশ্যই আসবে, ধৈর্য ধরুন, যোগাযোগ আসবে এবং সেই যোগাযোগটাকেও কিন্তু আপনারা অ্যাকসেপ্ট করতে পারবেন এবং মানসিকতার পরিবর্তন আপনাদের আসছে। যে ব্যক্তিকে দান করা প্রয়োজন দান করবেন, যাকে যতটুকু দেওয়ার প্রয়োজন, সেটা হতে পারে ভালোবাসা, সেটা হতে পারে দান, সেটা হতে পারে রেসপেক্ট, আপনারা সমস্ত দিকটাই কিন্তু সেইরকম অনুসারে আপনারা করবেন। বৃশ্চিক রাশির এইরকম মানসিকতা আমরা দেখতে পাবো। বৃশ্চিক রাশির আপনারা যারা রয়েছেন, এই যে 3 নভেম্বর থেকে 9 নভেম্বর এই সপ্তাহে গুরুত্বপূর্ণ কাজ, বিশেষ করে যে বিষয়গুলো আপনাকে সমস্যা তৈরি করছে সেই গুরুত্বপূর্ণ কাজ যদি আপনারা সম্পন্ন করতে চান, সময় আপনার পক্ষে আছে, আপনারা সপ্তাহের শেষের দিকে চিন্তাভাবনা করতে পারেন, তাহলে ফলাফল আপনাদের পক্ষে অনেকটা যাবে। সম্পত্তিগত সমস্যা বা বিবাহিত সমস্যা, এইরকম সমস্যা দিকে যদি আপনারা পার্মানেন্টলি কোনো রকম সমাধানের দিকে চেষ্টা রাখেন, করতে পারেন। আর সপ্তাহের মাঝামাঝির দিকটা একটু আর্থিক ব্যয়টাকে নিয়ন্ত্রণ করবেন। শত্রুপক্ষ আপনাকে উত্ত্যক্ত করতে পারে, সেটা আপনাকে নিয়ন্ত্রণ রাখতে হবে। কারণ কি, মঙ্গল আপনার রাশিতে রয়েছে, যেমন এনার্জি, রাগান্বিত, এগুলো কিন্তু আমরা দেখতে পাবো। এই রাগান্বিতটাকে যদি কন্ট্রোল করতে পারেন, অন্যান্য যে গ্রহের অবস্থান খুব ভালো অবস্থানে রয়েছে, শুধু ক্রোধটাকে নিয়ন্ত্রণ করলেই দেখবেন যেখানে যেটা প্রয়োগ করে সেই কাজ সম্পন্ন করতে হয়, যথারীতি আপনাদের মধ্যে সেই সমগ্র জ্ঞানটুকু থাকবে, যার ফলে আপনারা ভালো কিছু করতে পারবেন, নিজের সমস্যা চিরতরে সমাধান করতে পারবেন। বৃশ্চিক রাশির যারাই রয়েছেন, ধন্যবাদ।